তমলুকে প্রচার বাম প্রার্থীর। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে কংগ্রেস বাম জোটের প্রার্থী হয়েছেন সায়ন ব্যানার্জি। সোমবার ভোর থেকেই কোলাঘাট ফুল বাজারে জনসংযোগে নামেন সায়ন। ফুল ব্যবসায়ীদের পাশাপাশি কোলাঘাট রেল স্টেশনে গিয়ে যাত্রীদের সাথেও কথা বলেন সায়ন ব্যানার্জি।
আজকে ভোর রাত থেকেই কোলাঘাট বাজার, ফুলবাজার এবং কোলাঘাট স্টেশনে আমাদের প্রচার চলছে। বৃষ্টির জন্য আমরা কিছুটা পিছিয়ে ছিলাম, কিন্তু ভোর রাত থেকে এই কাজ চলছে। উপস্থিত রয়েছে প্রাক্তন বিধায়ক অঞ্চলের ইব্রাহিম আলী, সেও এখানে উপস্থিত ছিল। গোটা আমাদের এই কর্মসূচিতে মানুষের অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া। দেখুন, আমরা যারা বামপন্থীরা সিপিআইএম করি, বামফ্রন্ট করি, আমরা মনে করি মানুষের মাঝেই শক্তি লুকিয়ে আছে। গণতন্ত্রের মূল শক্তির যে উৎস তা মানুষ। তাই জন্য বারবার আমরা এবং হাটে বাজারে বিভিন্ন এলাকাতেই যাওয়ার জন্য স্বচ্ছন্দ বোধ করছি। ওই গাড়ি থেকে হাত নেড়ে জমিদারি হতে পারে, ও দিয়ে মানুষের ভালো করবার ইচ্ছা বা বাসনা কোনোটাই যে আসলে নেই তা দিনের আলোর মতো পরিষ্কার।
মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনার আমার প্রত্যেক দিনের জীবন যন্ত্রণার কথা পার্লামেন্টে তুলে ধরতে সিপিআইএম প্রার্থী কলকাতা হাইকোর্টের তরুণ আইনজীবী Comrade Sayan Banerjee.
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.